আবার চলে এসেছি ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে। তো চলো, তো তারপরে এখানে চান টান করে চলে এসেছি। তারপর শাড়ি কুচি করে পিন আপ করে নিয়েছি। তো আজকে যাব ঠাকুর অন্নপ্রসাদ খেতে। তো অন্য পাড়ায় যাব, আমাদের গ্রাম থেকে আর একটা পাড়া। তো ওই গ্রামে যাব খাওয়ার জন্য। তো এখানে আমি এত গরম লাগছে, চুলটাকে এক সাইডে এ করে এমনি ক্লিপ মেরে নিয়েছি, কারণ এছাড়া কোনো কিছু করতে পারবো না। ক্লিপ মেরে নিয়েছি, দেখো ছোট্ট ক্লিপ, চুল ছেড়ে গিয়েছি আর কি অবস্থা বলার নেই। তো এখানে তারপরে সিঁদুরটা পরে নেব, তাড়াতাড়ি করছি কারণ যাওয়ার জন্য। এদিকে তোমাদের দাদা ভাইও আসছে না, আমি রেডি হয়ে যাচ্ছি তাড়াতাড়ি করে, যাতে তাড়াতাড়ি করে যাওয়া যায়। এই গরমে আর বলো না, খেতে যাওয়ার কথা বললে আর অন্নপ্রসাদ তো ছাড়া যায় না। ঠাকুর প্রসাদ খাওয়ার জন্য সবাই চলে যায়, যত দূর হোক ঠাকুর প্রসাদ খাওয়ার জন্য সবাই চলে যাবে, না কেউ বলবে না। তো এদিকে আমার সিঁদুর পরা হয়ে গেছে, তো চলো আমার হয়ে গেছে। তো কিছু একটা মিসিং হচ্ছে, সেটা হচ্ছে একটা গলায় গলায় সরু চেন পরি, সেইটাই দিলে পুরো পরিপূর্ণ হয়ে যাবে। তো সেইটার জন্য আমি এখানে দেখো গলার একটা পুরো সিম্পল চেন পরে নিয়েছি আর রেডি হয়ে কেমন লাগছে বলো। তারপর ফাইনালি এখানে চলে এসেছি, দেখো সামনে গেটে। আর যার বাড়িতে নিমন্ত্রণ দিয়েছে এইটাই হচ্ছে আমাদের গ্রামের পরের গ্রাম। আর এখানে খুব সুন্দর করে সাজিয়েছে। তো চলে এসেছি, দেখো ভিতরটা খুব সুন্দর, এর ওখানে কীর্তন হচ্ছে, প্রসাদ কীর্তন হচ্ছে। তো চলো দেখিয়ে দিই আমার গৌর প্রেমানন্দে মুখখানি মুগ্ধ হয়ে যাবে দেখে পুরো সবাই। তো তারপর চলে এসেছি ঠাকুর প্রসাদ খাওয়ার জন্য, পঙ্গতে বসে পড়েছি। সবার প্রথমে দিয়ে দিয়েছি আমাদেরকে ব্যাডমিন্টনের মতো চিপস আর পোলাও ভাত, তারপরে দিয়ে দিয়েছে অন্নপ্রসাদ, আর বাকি তো তরকারি দিয়ে দিয়েছে, দিচ্ছে সবাই। আর ডাল দেবে এখানে, আর আমি তো ডাল বেশি খাবো না, অল্পই ডালটা খাবো, তো ডাল দিয়ে দিয়েছে। তারপর চলো এখানে দই মিষ্টি আর পায়েস, মিষ্টি খাচ্ছি। তো তোমরা চলে আসো কারা কারা খেতে চাও। আর মিষ্টি তো আমি কম খাই, মিষ্টির রসটা বার করে দিয়েছি। তারপর শেষ পাতে আছে পাঁপড়, তারপর খেয়ে দিয়ে পুরো বিন্দাস চলে এসেছি। তো সবাই ভালো থেকো, টাটা।